নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখছেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে আমার 11 বছরের অভিজ্ঞতা অনুযায়ী যেসব ওষুধগুলো ব্যবহার করে আমি উপকার পেয়েছি, সাকসেসফুল হয়েছি, সেই হোমিও ঔষধ সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনারা এইসব ওষুধগুলো ব্যবহার করে অবশ্যই করে উপকার পাবেন। এবং আমার চ্যানেলে যে নাম্বারটা দেওয়া হয়েছে, ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, ডেসক্রিপশানে যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, একদম 11 বছর ধরে যে ফোন নম্বরটা আমি ব্যবহার করে আসছি সেই অরিজিনাল ফোন নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়া হয়েছে। এটা কোনো ফেক নাম্বার নয় বা ডুপ্লিকেট নাম্বার নয়। একজন বন্ধু ফোন করেছিলেন, বলছে 10খানা ফোন নম্বরে ফোন করেছি, যার মধ্যে আপনি যা ফোনটা ধরেন, একবারের জায়গায় দুবার আপনার ফোন করবেন, দুবারের জায়গায় চারবার ফোন করবেন, অবশ্যই করে একবার না একবার আপনি রেসপন্স পাবেন। যদি না আপনি ফোনে পেয়ে থাকেন, অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে এক দুদিনের মধ্যে আপনি রিপ্লাই পাবেন এবং আপনার সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। আপনি যদি অন্য কোনো রোগ সম্বন্ধে পরামর্শ পেতে চান, অবশ্যই করে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দিলে কী হবে, আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি গ্যাসের হোমিও ঔষধ বা গ্যাসের হোমিও সিরাপ। যারা পুরনো গ্যাস অ্যাসিডিটে ভুগছেন, কোনোভাবেই আপনার গ্যাস অম্বল গলাবুক জ্বালা কমছে না, হাইপার অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, আপনি বমি করে ফেলছেন, খাওয়ার পরে বমি করে ফেলছেন, খাওয়ার পরে গা গোলানো ভাব, বমি ভাব, এইসব রোগগুলো আপনার মধ্যে জড়িয়ে গেছে, কোনোভাবেই আপনি সুস্থ হতে পারছেন না বা সারছেন না। আজকে যে হোমিও সিরাপটা সম্বন্ধে আলোচনা করব বা যে হোমিও সিরাপের কথা বলবো, সেই হোমিও সিরাপ যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই করে 100% গ্যারান্টি সহ আপনি কাজ পাবেন। তাহলে এই হোমিও সিরাপটা কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে তৈরি করা হয়েছে, কতদিন যাবৎ আপনি সেবন করবেন, কোথায় পাবেন, কত দাম, সমস্ত কিছু এখানে আলোচনা করা হবে। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। আপনি যদি সম্পূর্ণভাবে ভিডিওটা না দেখেন কোনো কিছু উদ্ধার করতে পারবেন না, বুঝতেও পারবেন না। তাহলে ভিডিওটাকে অনুরোধ সম্পূর্ণভাবে দেখুন। আজকের এই গ্যাস অ্যাসিডিটি, হাইপার অ্যাসিডিটি, বদহজমের ক্ষেত্রে যে হোমিও সিরাপ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি ব্যাকসন কোম্পানির gastro aid সিরাপ। আপনারা জানেন যারা ব্যবহার করেছেন এই সিরাপের মাহাত্ম্য কতটা, এই সিরাপটা দারুণভাবে কার্যকরী। এছাড়া বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী বলছি, এই সিরাপটা ব্যবহার করে আপনি অবশ্যই কাজ পাবেন। এখানে কোনো ফ্যাক ভিডিও তৈরি করি না, কিন্তু এই গ্যাসের হোমিও সিরাপ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব যে গ্যাস অ্যাসিডিটি হয় কেন। গ্যাস অ্যাসিডিটির জন্য কিন্তু আমরা প্রত্যেকে নিজেরাই দায়ী। যেমন অতিরিক্ত রিচ ফুড গ্রহণ করা বা আহার করা, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ গ্রহণ করা বা আহার করা, এই অতিরিক্ত তৈলাক্ত পদার্থ ভক্ষণের ফলে যখন এইসব খাবারগুলো আমাদের পাকস্থলীতে যায়, সেখানে হজম করানোর জন্য আমাদের অগ্নাশয় থেকে এক প্রকার রস আসে, যাকে বলা হয় গ্যাস্ট্রিক জুস বা কাইল রস। সেই রসটা এসে আমাদের খাবার দাবারগুলোকে হজম করায়। কিন্তু যখন সেই রসটা ওই খাবারের সঙ্গে মিশতে পারে না, তখন কিন্তু সেই খাবারগুলো ঠিকমতো হজম হয় না, যার জন্য গ্যাস অ্যাসিডিটি বদহজম হয়। কেন মিশতে পারে না? আপনারা জানেন, তেল এমন একটা জিনিস যা আমাদের খাবার আর যে কাইল রস অর্থাৎ গ্যাস্ট্রিক জুস দুটোকে আলাদা করে রাখে, মিশতে দেয় না, যার জন্য হজম ক্রিয়া সম্পাদিত হয় না। এটাই হচ্ছে মূল কারণ, যার জন্য আমাদের অতিরিক্ত রিচ ফুড গ্রহণ করা যাবে না, হালকা খাবার খেতে হবে, মাঝে মধ্যে গরম জল সেবন করতে হবে, অম্লের ওষুধ খেতে হবে, সিরাপ খেতে হবে, তবে কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। আপনি যদি এই গ্যাস অ্যাসিডিটিকে জাপ্য রেখে দেন, জিয়ে রেখে দেন, পরে পরে এমন গ্যাস অ্যাসিডিটির আকার ধারণ করবে যে পরবর্তীকালে আপনার আলসার হয়ে যেতে পারে। তাহলে চলুন, এই যে হোমিও সিরাপটা কী কী হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে তৈরি করা হয়েছে। খুব 5টা নামি দামি ওষুধ মিশিয়ে তৈরি করা হয়েছে। যেমন প্রথম যে হোমিও ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি ন্যাট্রামফস। ন্যাট্রামফস হোমিও ওষুধ কী কাজ করে? আপনারা যারা বায়োকেমিক চিকিৎসা করছেন বা বায়োকেমিক চিকিৎসা হতে গেছেন, সব ডাক্তারবাবু কিন্তু একটাই হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করেন গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে, সেটা কি ন্যাট্রামফস। কারণ বায়োকেমিক জগতে তাদের একটাই ওষুধ গ্যাসের জন্য, অ্যাসিডের জন্য, অম্লের জন্য, গলা বুক জ্বালার জন্য ন্যাট্রামফস। দারুণভাবে কার্যকরী এই ন্যাট্রামফস হোমিও ওষুধটা। আমাদের এখানে এই হোমিও সিরাপের ক্ষেত্রে আজকের ন্যাট্রামফস 2X ব্যবহার করা হয়েছে, যার জন্যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, গলা বুক জ্বালা, টক ঢেকুর, পাতলা পায়খানা, অম্লযুক্ত পায়খানা, সমস্ত রোগটাকে নির্মূল করতে, সমস্ত রোগটাকে কমাতে ন্যাট্রামফস 2X এখানে ব্যবহার করা হয়েছে এবং এই ওষুধটা এইসব রোগের উপরে দারুণভাবে কার্যকরী। এই হোমিও সিরাপের ক্ষেত্রে দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি রবিনিয়া। এই রবিনিয়া হোমিও ওষুধটা কিন্তু আপনার অনেকেই হোমিওপ্যাথি জগতে ব্যবহার করে থাকেন, দারুণভাবে কার্যকরী এই হোমিও ওষুধটা। এখানে রবিনিয়া 2X ব্যবহার করা হয়েছে। রবিনিয়া 2X কী কাজ করে বা রবিনিয়া হোমিও ওষুধটা কী কাজ করে? যদি প্রচণ্ড পরিমাণে অ্যাসিডজনিত কারণে বুক ব্যথা হয়, টক ডেকুর হয়, গলা বুক জ্বালা হয়, সেখানে কিন্তু প্রত্যেকটা ডাক্তারবাবু রবিনিয়াকে ব্যবহার করেন। এখানে এই হোমিও সিরাপের ক্ষেত্রেও রবিনা একইভাবে সেই উদ্দেশ্যেই ব্যবহার করা হয়েছে, যার জন্য এখানে 2X শক্তিতে রবিনাকে ব্যবহার করা হয়েছে। 3 নম্বর যে হোমিও ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি ক্যাপসিকাম আনন 2X। Capsicum মানে কি জানেন? লঙ্কা। লঙ্কা থেকে উৎপন্ন বা প্রস্তুত করা হয়েছে হোমিওপ্যাথি ঔষধ। এটা কি কাজ করে? যদি জ্বালাযুক্ত অম্ল গ্যাস হয়, যদি আপনার গলা বুক জ্বালা করে, পেট জ্বালা করে, জ্বালাযুক্ত বমি হয়, দারুণভাবে কাজ করে ক্যাপসিকাম হোমিও ওষুধটা, যার জন্য এখানে ক্যাপসিকাম 2X ব্যবহার করা হয়েছে এই সিরাপের ক্ষেত্রে।
এই সিরাপের ক্ষেত্রে চতুর্থ নম্বর যে হোমিও ঔষধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি acid sulph 3X। Acid sulph কী কাজ করে? যদি দেখেন যে আপনার সর্বদা অ্যাসিডজনিত কারণে, অম্লজনিত কারণে মুখ টক হয়ে আছে, দাঁত টক হয়ে আছে, আপনার যে মুখের লালাটা সেটা পর্যন্ত টক হয়ে যাচ্ছে, আপনি যা খান আপনার মুখে টক অনুভব হয়, সেখানে অ্যাসিড সালফ দারুণভাবে কাজ করে। যার জন্য এখানে হাইপার অ্যাসিডিটির ক্ষেত্রে, অ্যাসিডিটির ক্ষেত্রে এখানে অ্যাসিড সালফ 3Xকে ব্যবহার করা হয়েছে। আজকের এই সিরাপের ক্ষেত্রে শেষ এবং পঞ্চম যে হোমিও ঔষধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ফসফরাস। আপনারা অনেকে শুনে বলবেন যে গ্যাসের জন্য, অ্যাসিডের জন্য আবার ফসফরাস ব্যবহার করা হয়, কোনোদিন শোনেনি। আপনার ফসফরাসে গিয়ে পড়বেন, দেখবেন যে যে প্রকার হোক না কেন, গ্যাস হোক, অ্যাসিড হোক, অম্ল হোক, যদি গলার কাছে কিছু একটা আটকে থাকা ভাব থাকে সেখানে কিন্তু ফসফরাস দারুণভাবে কাজ করে। গলায় কিছু আটকে থাকলে আপনারা সেখানে পালসেটিলা ব্যবহার করেন, বুকে কিছু আটকে থাকলে সেখানে চায়না ব্যবহার করেন। কিন্তু গলায় কিছু আটকে থাকা ভাব থাকলে যখন আপনারা হাজার এক ওষুধ ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই কাজ পাননি, একবার ফসফরাসকে ব্যবহার করে দেখবেন, দারুণভাবে উপকার পাবেন। সেই লক্ষণটাকে কমাতে এই সিরাপের ক্ষেত্রে ফসফরাস 3X ব্যবহার করা হয়েছে। তাহলে 5টা গুরুত্বপূর্ণ হোমিও ঔষধ মিশিয়ে এই সিরাপটাকে তৈরি করা হয়েছে, যেটা ব্যবহার করে আপনি হাইপার অ্যাসিডিটি, অ্যাসিডিটি, বদহজম, উদরাময়, কোষ্ঠকাঠিন্য সমস্ত রোগ থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। দারুণ একটা সিরাপ। এটা হচ্ছে ব্যাকসন কোম্পানি তৈরি করে থাকে। আপনার হোমিওপ্যাথি শপে গিয়ে বলবেন যে ব্যাকসন কোম্পানির gastro aid সিরাপ দিন, আপনি পেয়ে যাবেন। এই সিরাপটা তিনটে কোয়ান্টিটিতে তৈরি হয়। 115 ml তৈরি হয়, যার দাম বা যার মূল্য 125 টাকা। 200 ml তৈরি হয়, যার মূল্য বা যার দাম হচ্ছে 195 টাকা। 450 ml তৈরি হয়, যার মূল্য বা যার দাম হচ্ছে 275 টাকা। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনে আনবেন। যাদের খুব ক্রনিক অর্থাৎ পুরনো গ্যাস অ্যাসিডিটি, তারা বড় ফাইল কিনবেন, একটু বেশি দিন যাবৎ সেবন করবেন, অবশ্যই করে উপকার পাবেন। আর এছাড়াও বড় ফাইল কিনলে আপনার পয়সা অনেকটা সাশ্রয় হয়। যত ছোট কোয়ান্টিটি কিনবেন তত কিন্তু আপনার বেশি মূল্য লাগে, অর্থাৎ ওষুধ অনুযায়ী বেশি মূল্য দিতে হয়। ওই জন্যে আপনি বড় সিরাপ কিনে আনবেন, বড় ফাইলটা কিনবেন। আর প্রত্যেক বাড়িতে তো গ্যাসের সমস্যা, অ্যাসিডের সমস্যা আছে, পুরনো হোক আর নতুন হোক, দারুণভাবে কাজ পেয়ে যাবেন এবং লেগেও যাবে। যাই হোক, আপনি যেটা বুঝবেন সেটা করবেন। এবারে আপনি পাবেন কোথায়? হোমিওপ্যাথি শপে পাবেন। এবারে ব্যবহার করবেন কিভাবে? আপনি প্রত্যহ দিনে দুবার তিনবার করে আহারের আধ ঘন্টা এক ঘন্টা আগে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে 10 থেকে 15 ml করে ব্যবহার করুন। 2-4 দিনের মধ্যে আপনি উপকার বুঝতে পারবেন, কারণ এই গ্যাস্ট্রোইড সিরাপটা দারুণভাবে কার্যকরী। শুধু যে এটা সিরাপ হিসাবে পাওয়া যায় তা নয়, ট্যাবলেট হিসেবেও পাওয়া যায়। আপনার গ্যাস্ট্রোইড ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। কাজ একই, শুধু শক্তিগুলো সেখানে আলাদা ব্যবহার করা হয়েছে। ট্যাবলেট ব্যবহার করলে কি করতে হয়?
বড়দের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট দিনে দুবার করে আহারের আগে খালি পেটে চুষে খাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে কম বয়সের জন্য একটি করে ট্যাবলেট ব্যবহার করতে হয়। যাই হোক, সিরাপটা যদি আপনারা ব্যবহার করেন সবার ক্ষেত্রে কিন্তু খুব ভালো, কারণ সিরাপটা গলায় আটকায় না, দারুণভাবে কাজ করে। ট্যাবলেটটা কিন্তু অনেকে খেতে চায় না, যার জন্যে আপনার ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। সবই সমান কাজ, সবই সমান উপকারী। অতএব আপনাদের প্রয়োজন মতো আপনারা কিনে আনবেন। তাহলে এতক্ষণ আমি আলোচনা করলাম গ্যাসের হোমিও সিরাপ, গ্যাস্ট্রোইড সিরাপ সম্বন্ধে। সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ গ্যাস অ্যাসিডিটি সবার লেগে আছে, সবার মধ্যেই আছে। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তারাও ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। আর যারা আমার পরামর্শ পেতে চান তারা অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দিলে অবশ্যই করে পরামর্শ পাবেন, রেসপন্স পাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।